আমি আপনাকে একটা আর সহি হাদিস বলছি, একটু জ্ঞান করেন। আটটা লোক মুসলমান হয়েছিল প্রথম, তো তাদের ভেতরে দুটা লোক মার খায়নি, আর বাকি প্রথম ছয়জন লোককে গুঁড়া করেছে মক্কার মুশরিকেরা। কথাটা মাথায় এলো। একটা নাম আবু বাকার সিদ্দিক, একটা নাম উমারে ফারুক, একটা নাম হযরতে বিলাল, একটা নাম হলো আম্মার, একটা নাম হলো ইয়াসির, একটা নাম হলো সুমাইয়া, একটা নাম হলো বিলাল। আটজন লোক প্রথম যারা ঈমান কবুল করলো, আবু বাকারকে তার বংশের দাপটের কারণে কেউ ছড়ি ঠেকাতে পারেনি, আবু বাকারের গায়ে মার পড়েনি। এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বড্ড বড় বীর বাহাদুর, সাহস করে উমারকে ইসলাম কবুল করার কারণে কেউ তাকে মারতে যেতে পারেনি। বাকি থাকলো যে ছয়জন লোক, এরাকে রুটিন করে নিয়ম করে মক্কার লোকেরা সকালে আর বিকালে আদা বাটা করে বেটেছে, গরু মারা করে মেরেছে, না মেরে তাদেরকে ছাড়েনি। এর ভেতরে একটা লোকের নাম বলি, এর নাম নৌজওয়ান সাহাবি, এর নাম হচ্ছে আম্মার রাজিয়াল্লাহু তাআলা আনহু। এর মাকে মেরেছিল তো আবু লাহাবের মতন জল্লাদ একটা মহিলার শরমগাহে বল্লম ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে তাকে শহীদ করেছে। ইসলামের ইতিহাসের পহিলা নম্বর শহীদকে একটা মেয়ে, মেয়েটার নাম কি তো সুমাইয়া। এটা হলো আম্মারের এই আম্মারের মা। আর এর বাবার নাম, আম্মারের বাবার নাম হলো ইয়াসির। ইয়াসিরকে সকালে বিকালে সকালে বিকালে মেরে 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 বয়স্ক মানুষ কিছুদিন পর ও মারা গেল। তো মা তো শহীদ, আর বাপ মার খেয়ে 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 নিজের বাড়িতে মারা গেল। বাঁচল কে তো বেটা, বেটার নাম কি আম্মার। এরা মনে করলো এর মাকে তো হিসাব করে দিয়েছি, আর বাবারও হিসাব লেগে গেছে, এই নৌজওয়ানের যদি হিসাবটা লাগাতে পারি তো খুব জুত হয়। কি করা যায়? তখন আম্মারকে এ মক্কার মুশরিকরা সকালবেলায় একবার মানে ছড়ি হাতে করে চারজন পাঁচজন লোক, মানে গণনা করে করে নয়, যার মনে যতটি এলো পিটলো, ছেড়ে দিল। বিকালবেলায় আবার মারলো, সকালে মারে, বিকালে মারে, সোমবারে মারে, মঙ্গলবারে মারে। তো কতদিন আর মার খেতে হবে, কতদিন আর মার খাবো এরকম করে? শেষে মারের জ্বালা থামতে না পেরে একদিন সকালবেলায় যখন ওকে মারবার জন্য লাঠি হাতে করে করে তিন চারটা জল্লাদ সামনে এসেছে, তখন হাত জোড় করে বলছে, কাকু, ভাই, দাদা, আমাকে আপনারা মারিয়েন না, আর মার সহ্য করতে পারি না। তো তুই মুহাম্মাদের দিন ছেড়ে দে।
বলছি এটা কেমন করে ছাড়বো? এটার উপরে আমার মা মরে গেল, এটার উপরে আমার বাপ মরে গেল, আর এটার উপরে আমি এখন আছি। মুহাম্মাদের দিন ছাড়তে পারবো না। পারবি না? না পারবো না। একটা কাজ কর, একটা কথা বলতে পারবি কি? আমাদের যেগুলো খোদা আছে, তিন থেকে চারটা খোদার নাম বল, আর বলার পরে বল এ খোদাগুলো বড্ড ভালো, এরাকে যারা মানে তারাও ভালো। শুনতে পাচ্ছেন কথা? বুঝতে পারছেন কাদের নাম করতে বললো? ওদের খোদাদের। একটা খোদার নাম কি? হবল। আর একটা খোদার নাম কি? লাত। আর একটা খোদার নাম কি? উজ্জা। আর একটা খোদার নাম হলো মানাত। আসাফ, নাইলা, দোয়ার, ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, এগুলো হলো তাদের খোদার নাম। যেমন আমাদের দেশে রকমারি খোদা আছে, ওগুলোর নাম নেওয়ার প্রয়োজন করে না। তো বলছে তুই তিনটা খোদার নাম বল, চারটা খোদার নাম বল, আর বলার পরে বল এ খোদাগুলোকে যারা মানে তারা ভাগ্যবান, আর এ খোদাগুলোকে যারা মানে তারা ভালো মানুষ। এ কথাটা বলতে পারবি কি না? মার পড়তে গেলে মানুষ বাংলাতে কি বলে? ঠেলার নাম বাবাজি। তারপরে একটা কথা হলো, এবার দুই নম্বর কথা কি? তোকে মুখে বলতে হবে। কি মুখে বলবো? বলেন বলেন কি মুখে বলবো? হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মানুষ নয়। যেদিন থেকে এখানে নতুন ধর্ম এনেছে সেদিন থেকে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, বাড়িওয়ালিতে বাড়িওয়ালার সামনে ঝগড়া লাগিয়ে দিয়েছে, বেটাতে আর বাপে বিবাদ লাগিয়ে দিয়েছে। মানুষটা কিন্তু ভালোবাসার মানুষ নয়। বলতে পারবি? তো বলছে হ্যাঁ পারবো। কেন বলবে এমন কথাটা? যেই নাবির পেয়ার আর মোহাব্বতে ইমান কবুল করেছে, আর সেই নাবি সম্বন্ধে এই কথাটা বলতে যাচ্ছে, কেন বলছে? এটারই নাম বাংলাতে ঠেলার নাম বাবাজি। ঠেলা পড়তে গেলে মানুষকে বাপ বলতে হয় গাধাকে। তো যখন মার পড়ছে রোজ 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 থামতে পারে না, তখন আজকে মনে মনে ভাবলো কি, যা বলতে হয় তাই বলবো, কিন্তু আজ মায়ের খেতে পারবো না। যখন কথাটি বলল তখন মক্কার জালিম কয়টা খুশি হয়ে বলল যে এ উতবা মানিস না, ছেড়ে দে, আমার যে কাজ হয়ে গেছে, তা ঠিক আছে ছেড়ে দে। চলে গেল। চলে তো গেল নওজোয়ান, কিন্তু চোখ দিয়ে মোটা মোটা চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে গালে।
কাঁদতে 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 নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন, তার কাছে এসে বলছে, বসেছে। রসুলুল্লাহ তার চোখে পানি দেখার পরে বলছে, মা ওয়ারা আকা ইয়া আম্মারো, হে আম্মার, আমার সাথী, আমার সাহাবী, ওরে নওজোয়ান, ওরে তরুণ তুর্কি, কি ঘটনা ঘটেছে বাবা? তোমার মুখটা শুকিয়ে শুকিয়ে কেন আছে? তোমার চোখের পাতাগুলো জিবজিবে জিবজিবে কেন হয়ে আছে? তোমার কি কোনো ঘটনা ঘটে গেছে নাকি? তখন আম্মার বলছে, শাররুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, বিশাল বড় ঘটনা ঘটে গেছে, বিশাল বড় ক্ষতি করে দিয়েছি, তার জন্য চোখ দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করছি। আয় আল্লাহ, আমার তো বরবাদি হয়েই গেল নিশ্চিত, আমি তো কল্যাণ পাবো না, আমার ইমান তো চলে গেল নিশ্চিত, তারই জন্য রসুল আমি ঝিমধারা হয়ে আছি। কি হয়েছে রে বাবা? তো হাদিস বলছি আপনাকে, আরবিতে বলছে রাসূলুল্লাহকে, মা তোরে তো হাতা নীল তো মিনকা ওয়া জাকার তো আলে হাতা হুম বেখাইরিন, যতক্ষণ পর্যন্ত আমি ওদের খোদাগুলোর সুনাম না করেছি আর যতক্ষণ পর্যন্ত আপনার আমি গুজব না করেছি, আপনার আমি বদনাম না করেছি, ততক্ষণ পর্যন্ত ওরা আমাকে রেহাই দেয়নি। আপনার নামে যদি গুজব না করতাম এবং ওদের খোদাগুলোর যদি আমি সুনাম না করতাম, তাহলে আমার পিঠের চামড়া তুলে দিত কারা এই মুশরিকেরা। তো নিজের জীবনে মার খাবো না বলে আপনার নামে কুৎসা করেছি, আপনার নামে মন্দ কথা বলেছি এবং তাদের মাবুদগুলোর আমি সুনাম গেয়ে দিয়েছি। দেখে শুনে রে, বেশি করে বাড়িস না রে বাবা রে। তো এত বড় অন্যায় আমার দ্বারাই হয়ে গেছে, এখন আমার কি ইমান আছে? আমি যে এক মাস দু মাস আগে ইমানের ঘোষণা করেছিলাম, সেই ইমানটা কি আর আমার আছে? তো রসুলুল্লাহ বললেন, তুমি যখন এই কথাগুলো বলছিলা, তো আমার যেটা জিজ্ঞাসা তোমাকে সেটা হলো কি, তোমার অন্তরের খবরটা আমাকে বলো। তুমি যখন আমার বদনাম করছিলে তাদের সামনে, তোমার মনটা কি বলছিল? তোমার মন কি বলছিল যে হ্যাঁ বদনাম কর। তুমি যখন ওদের খোদাগুলোর প্রশংসা করছিলে, তখন তোমার মনটা কি বলছিল যে হ্যাঁ এটাই কর। তোমার মন কি রাজি ছিল না রাজি ছিল না? তখন তিনি বলছেন, আয় আল্লাহ পাকের রাসূল, আমার অন্তরের ভেতরে যেমন পাষাণ যেমন পাথর শক্ত হয়ে থাকে, ক্ষয় হয় না, ওই রকম আপনার মোহাব্বত আমার হৃদয়ের ভেতরে পাষাণের মতো মজবুত হয়ে আছে, একটু ক্ষয় হয়নি। এবং তাদের যে খোদাগুলোকে ভালো বলেছি, এটা আমার মুখ দিয়ে বলেছি, আমার অন্তরের ভেতরে ইমান মজবুত হয়ে আছে, একটা রতি পরিমাণে কমে নাই। তখনই আল্লাহ পাকের নবী বলছেন ওয়াকাল বহু মুতমাইন্নুন বিল ইমানি। আল্লাহ তাআলা বলেছেন কোনো মানুষের অন্তরটা যদি মজবুত থাকে আর বাহির থেকে চাপ পড়ে যায়, বাহির থেকে যদি বল প্রয়োগ করা হয় আর তার দ্বারাই যদি তাকে মুখে অন্যায় কথা বলে দিতে হয়, শিরিকের কথা বলে দেয়, অন্যায় কথা বলে দেয়, হারাম কথা বলে দেয়, তাহলে পরে সেই মানুষটাকে দোষী বলা যাবে না, ওই মানুষটা দোষী নয়। হে আম্মার, আমি তোমাকে বলছি, ইন আদু আলাইকা ফাউদ আলাইহিম, আগামীকাল যদি আবার তোমাকে এইরকম করে বলতে বলে আর আমার বিরুদ্ধে কথা বলতে বলে এবং তাদের মাবুদের সম্বন্ধে প্রশংসা করতে বলে, আর এতে যদি তোমার মার বেঁচে যায়, তো আমি নবী বলছি তোমাকে, জবরদস্তি হতে গেলে তোমার অন্তর যদি পরিষ্কার থাকে তাহলে মুখে যা লাগবে তাই বলে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক পয়সা গুনাহ লিখবে না। তাহলে এতটি মার খেয়ে যার বাপ গেল, আর মার খেয়ে শরমগাহে তরবারি আর বল্লম ঢুকিয়ে দিয়ে যার মাকে জিন্দা শহীদ করে দিল, আর যে ছেলেটা পনেরো দিন ধরে সকাল বিকাল মার খেলো, সেই ছেলেটাকে রাসূলুল্লাহ যেটা ফতোয়া দিলেন তাতে তার মারটা বাঁচলো। এবার আমি শুধু বুঝাতে চাইছি, যারা ঈমান আনবে, ঈমান এনেছি বলে তাদেরকে রেহাই দিয়ে দেওয়া হবে, আজমাইশে পড়বে না, এটা কথা নয়। ঈমানটাই হলো তোমার আজমাইশের জিনিস। কাজে তোমাকে পায়ে পায়ে, পদে পদে, পলে পলে তোমার ইমানের পরীক্ষা হবে। তুমি পাটাকে শক্ত করে দাঁড়িয়ে ধরে থাকো, খেয়ানত করতে যেও না, বেইমানি করতে যেও না, নিজের দিনকে বিক্রি করো না।